আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে নরম তুলতুলে মালাই টোস্ট মিষ্টি বানিয়ে দেখাবো। মাত্র হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে যে এতগুলো মিষ্টি বানানো যায়, আমার এই ভিডিও না দেখলে বিশ্বাসই হবে না। তাহলে চলুন শুরু করি। প্রথমে একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিম নর্মাল তাপমাত্রার হতে হবে। যদি ফ্রিজে থাকে এক ঘন্টা আগে বের করে নর্মাল করে নেবেন। ভালো করে ফেটে নিতে হবে। তারপরে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ, উঁচু করে হাফ কাপ গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি। বেকিং পাউডার ওয়ান ফোর টিস্পুনের অর্ধেক আর তেল এক চামচ দিয়ে ভালো করে মিক্স করে নেব। বেকিং পাউডার নিয়েছি চা চামচের চার ভাগের এক ভাগ, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। ডিমটা অল্প অল্প করে দিব আর মেখে নিব। নরম একটা ডো তৈরি করে নিতে হবে, একদম নরম করে মেখে নিতে হবে। আর এখানে অর্ধেকটা ডিমই বেঁচে গেছে। এখন আমি হাত ধুয়ে এসে মিষ্টিগুলো বানিয়ে নেব। হাতে ঘি লাগিয়ে নিয়েছি, এরকম করে অল্প অল্প করে নিয়ে গোল করে একটু চ্যাপটা করে নিচ্ছি। বেশি চ্যাপটা করা যাবে না, তাহলে মিষ্টিগুলো মালাইয়ের মধ্যে দেওয়ার সাথে সাথে একদম ফুলে পাতলা হয়ে যায়। গোল করে একটু এরকম করে চ্যাপটা করে নিচ্ছি। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলো আমি মালাইয়ের মধ্যে দেওয়ার জন্য এক সাইডে রেখে দিচ্ছি। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ সাড়ে তিন কাপ, দুটো এলাচ দিয়ে দিচ্ছি। এখন আমি বলক তুলে নিব। ভালোভাবে বলক উঠে আসলেই মিষ্টিগুলো দিতে হবে। এখানে আমি চিনি দিয়েছি হাফ কাপ, স্কিপ হয়ে গেছে। এখন আমি ভালোভাবে বলক চলে আসছে, মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে ঢেকে হাই হিটে জাল করব দশ মিনিট। আর পাঁচ মিনিট পর ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতো করে নেড়ে চেড়ে দিব। দেখুন পাঁচ মিনিটেই মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে গেছে। আবারও ঢেকে দিচ্ছি। মিষ্টিগুলো কিন্তু ঢেকেই জাল করতে হবে। আর মাঝে মাঝে ঢাকনা খুলে মিষ্টিগুলো নেড়ে চেড়ে দিতে হবে, তাছাড়া কিন্তু মালাই ঘন হয়ে আসছে, তলায় লেগে যেতে পারে। আবারও ঢেকে দিচ্ছি। এভাবে আমি দশ মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছি। আর মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে গেছে আর মালাইটাও ঘন হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে রেখে দেবো সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। সারা রাতে মিষ্টিগুলো রস খেয়ে রসে একদম টইটুমুর হয়ে গেছে। ফিরে আসলাম পরের দিন সকালে। দেখুন মিষ্টিগুলো কতটা মজার হয়েছে।
হাত দিয়ে তুলে দেখি।
মিষ্টিগুলো এখন আমি মালাই সেকে তুলে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল মাত্র হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে নরম তুলতুলে মালাই টোস্ট মিষ্টি। এভাবে বানিয়ে দেখবেন একদম পারফেক্ট হবে। সবগুলো মিষ্টি তুলে নিয়েছি, তুলে আমি গুঁড়া দুধের মধ্যে কোট করে নিলাম। আমি কেটে দেখাচ্ছি, রসে একদম টইটম্বুর হয়ে গেছে। খুব সহজে কিন্তু এভাবে মিষ্টি বানিয়ে নিতে পারবেন। আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারাও এরকম মিষ্টি বানিয়ে নিতে পারবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।